মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীর কি বল মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে একজন আদর্শ দায়িত্ব কি না আমি বেকার কিভাবে আয়তন কুর্সি পরে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যতদূর যাবে ততদূর চোর ডাকার বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি হস্ত থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কি টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কি নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাগিনা ভাগ্নীকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কি ওযু করার সময় আযানের জবাব দেয়া যাবে কি উচ্চস্বরে হাসলে কি ওযু নষ্ট হয়ে যায় মোবাইলে কোরআন থাকলে ওই মোবাইল নিয়ে টয়লেটে যাওয়া যাবে কি যদি ব্যাংকে চাকরি করে সুদ মুক্ত থাকার উপায় কি আফিয়া খাতুন মনে জানতে চেয়েছেন উচ্চস্বরে হাসলে কি ওযু নষ্ট হয়ে যায় না উচ্চস্বরে হাসলে ওযু নষ্ট না তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে ওযু নষ্ট হওয়ার কথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন দিবা আপনি জানতে চেয়েছেন ফরজ নামাজের সিজদা কি বাংলা দোয়া করা যাবে উত্তর হলো না ফরজ নামাজের সিজদা বাংলা দোয়া করবেন না মাহমুদ জানতে চেয়েছেন মামাতো বোনের মেয়েকে বিয়ে করা যায় হবে কি না মামাতো বোন সে আপনার মাহারান নন যেখানে মামাতো বোন কেই সরাসরি বিয়ে করা যায় সেখানে মামাতো বোনের মেয়েকে তো অবশ্যই বিয়ে করা যায় আছে কোনো অসুবিধা নেই যে উদ্দিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নি কে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা অসুবিধা নেই এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না যার কারণে ইন্ডা মানে আমার নিয়ে তাদেরকে আব্বু আম্মুর মতো শ্রদ্ধা স্নেহে সেই জায়গা থেকে বলা যেতে পারে কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোন পরিচয় দিচ্ছেন না যদি তাহলে সেক্ষেত্রে কারণ হতো মেহরি হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য সালাতের মধ্যে এগুলো বলা যাবে না সাইফুল ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে কি অজু করার সময় আজানের জবাব দেওয়া যাবে যদি আপনি ফাঁকা ফাকে দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকা দিয়ে ফেলতে পারেন ওজুর সময়

যেতে পারেন কোন অসুবিধা নেই সঞ্জীদা শারমিন হিম আপনি জানতে চাইছেন সুদি ব্যাংকে চাকরি করে সুদ মুক্ত থাকার উপায় কি আ দেখুন সুদি ব্যাংকে চাকরি করে সুদ মুক্ত থাকার একমাত্র উপায় হলো যে আপনি সুদি ব্যাংকের এমন কোন পদে কাজ করবেন যে পদে কাজ করলে সরাসরি সুদের সাথে কোনো সম্পৃক্ততা আপনার থাকবে না অর্থাৎ কথা কথা সুদ সুদের স্যানশন করা সুদের সাক্ষী হওয়া সুদের হিসাব রক্ষণ এরকম কোনো কিছুর সাথে আপনি সম্পৃক্ত থাকবেন না এরকম কোনো কিছু যদি আপনি সম্পৃক্ত না থাকেন তাহলে সেই ইনশাআল্লাহ

যে ব্যাপারে ঠিক এরকম না আল জাবির আপনি জানতেছেন হস্তমৈথুন থেকে বিরত থাকার সবচেয়ে উত্তম উপায় কি সবচেয়ে উত্তম উপায় হলো নিজ পরিহার করা কারণ এর জন্য ছাড়া হস্তমৈথুন হয় না আপনি নিজ পরিহার করুন ইনশাআল্লাহ বিল্লাহ সেটা হবে আপনার জন্য সবচেয়ে বড় সহায়ক সেই সাথে এ বিষয়ে প্রতিকর যে বিষয়গুলো আছে প্রাপ্তিভ ও পরালৌকিক সেই আর্টিকেলগুলো পড়ুন এবং যে সব দৃশ্য দেখা এবং अवलोकन করার কারণে হস্তমৈথুনের আগ্রহ জাগ্রত হয় সেগুলো থেকে দূরে সরুন সেগুলোকে ডিলিট করে ফেলুন এবং সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন একদম বিচ্ছিন্ন হয়ে যান সেগুলো থেকে ইনশাআল্লাহ আল্লাহ তালা সাহায্য করবেন এমনি মিজানুর রহমান আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে ভাই মিজান ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোন বিধি নিষেধ নেই কারণ আল আসলুফিল আসিয়াই আল এবাহা জাগতিক বিষয়ে মূল বিধান হল সবই হালাল যদি কোন নিষেধাজ্ঞা না থাকে তো সিজার করার ব্যাপারে কোন নিষেধাজ্ঞা নেই কোন মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন প্রয়োজন হয় তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না এরকম কোন নিষেধাজ্ঞা যেহেতু নাই অত বেটি হালাল একে হারাম বলবার কোন কারণ নেই শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না শরীয়তে সব হালাল জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম সিজারের বিষয়ে যেহেতু নিষেধাজ্ঞা নাই অত বেটি হালাল একসা আল্লাহ যদি প্রয়োজন হয় তবে হ্যাঁ প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত তার কারণ হলো আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে যে নামত দিয়েছেন ইচ্ছা কিন্তু সেই নামত কে নষ্ট করা যায় নেই বরং আল্লাহর নামতের সুক্রিয়া আদায়ের আহ একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্ত ভাবে ব্যবহার করা অনেক মা বোনরা আজকাল সিজার করছেন নিঃশক আপনার শখের বসে বা সৌখিনতা বসে তার যদি সিজার করতে করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধা থেকে তিনি রক্ষা পাবেন অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে তিনি কষ্ট করতে চাচ্ছেন না বা এই জাতীয় কারণে অনেক সিজার করা হয় আমরা শুনে থাকি সেটা খুবই নিন্দনীয় হবে কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা এটা এটা এক ধরনের ক্ষতি নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া এরপর সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না তো এই জটিলতা ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে সেটা ফেলা উচিত না তাওহিদ মোয়াজ জানতে মেয়েদের কি চুল কাটার অনুমোদন আছে থাকলে কতটুকু কাটতে পারবে ছেলেদের মতো হয়ে দেখা না যায় সেই মর্মে সেরকম করে চুল কাটতে পারবেন অসুবিধা নেই রাবি আক্তার বিনতে আমি বেকার অনেক হতাশ হতাশ সাথে কিভাবে মুক্তি পাব ভাই হতাশা থেকে মুক্তির জন্য আল্লাহ প্রতি ভরসা করতে হবে এবং আলাম নিরাশার মধ্যে কিভাবে তিনি আলো মানুষের মধ্যে সৃষ্টি করেন আলো দেখান মানুষকে সেই ঘটনা পড়বেন এবং বা মোটিভেশনাল স্পিচ গুলো শুনবেন সেই সাথে সিরিয়াসনেস এর সাথে কাজ করবেন আমরা অনেকেই হতাশ হয়ে বসে থাকি চেষ্টা ছেড়ে দিই আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে পরিশ্রম থাকতে হবে অধ্যাবসা থাকতে হবে উদ্যম আমাদের মধ্যে থাকতে হবে সফলতা ইনশাআল্লাহ পদচম্বন করবে অল্প হোক বিস্তর সফলতা আমরা দেখব ইনশাআল্লাহ যদি আমরা সেভাবে কাজ শুরু করি বেশিরভাগ মানুষ হতাশ হন তাদের একটা বড় অংশ আপনারা যে বিশেষ করে বেকার হতাশ তারা কিন্তু আপনার সঠিকভাবে পরিশ্রম করেন না অনেকে ইগো প্রবলেমের কারণে বিভিন্ন করতে দিয়ে। চেষ্টা হবে আল্লাহ ইনশাআল্লাহ দিবেন আশ্রফ সাউন আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে খারাপ ধারণা মনে আসলে কি করতে হবে খারাপ ধারণা বলতে কি বোঝাতে চাচ্ছেন ভাই আশ্রফ খারাপ ধারণা বলতে বাজে কোন চিন্তা খারাপ কোনো চিন্তা যদি আসে তাহলে সেটা ইস্তেক ফার করে সাথে সাথে আল্লাহ ভয়ে সালাত আল্লাহ শরণার্থে আল্লাহ দেখছেন আল্লাহ আপনাকে অবজার্ভ করছেন সেটাকে মাথায় রেখে আপনি আনবেন কি পড়ছেন সেগুলো বুঝে পড়ার চেষ্টা করবেন তাহলে সেদিকে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ আর যদি সালাতের মধ্যে আপনার খারাপ খারাপ চিন্তা বলতে বলতে ধারণা আপনার আল্লাহ সম্পর্কে বা অন্য কিছু সম্পর্কে আসে তাহলে যে পরামর্শ একটু আগে আমরা দিলাম সেটার উপর আমল করতে হবে ডি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুল বসত পা ঠেকলে করণীয় কি ভুল বসত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নাই তবে সাবধান থাকতে হবে করোনপ প্রতি অসম্মান যাতে ইচ্ছা অনুচ্ছায় না হয় বা এছাড়া বিশেষ কোনো করণীয় নেই

গুণাবলীগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখে অতএব আয়াতুল কুসির এটি একটি ফজিলত বিশুদ্ধ দ্বারা প্রমাণিত যে সেখানে আয়াতুল কুসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটি আপনি বলেছেন যে তিনবার তালি দিতে হবে তারপর তালের আওয়াজ যত দূর যাবে আপনার প্রোটেকশনে চলে আসবে এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই এটা যেমন আহমেদ শুভ আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি একজন আদর্শ স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা তার স্ত্রীর আর্থিক চাহিদা পালন পোষণ ব্যবস্থা করা তার সাথে সুন্দর আচরণ করা আল্লাহ বলেছেন আশির ওহনাবিল মারুফ আমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে গালবন্দ করবে না অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান অশ্রদ্ধা এরকম কোনো কিছু করবে না যথাসম্ভব তার কাজে হেল্প করবে রসুল করিম সাল্লাহ সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন মন খারাপ হলে তাকে সময় দেওয়া এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব দায়িত্ব সেই সাথে আদর্শ স্বামী স্ত্রীকে আখারাতের পথে পরিচালিত করবেন জান্নাতের পথে যেতে সহায়তা করবেন বিশেষ করে তারা সব জায়গায় যেতে পারেন না শিখতে পারেন না সেক্ষেত্রে তাদের ইসলামিক নলেজ অর্জনের জন্য ভালো কিছু জানা তাদেরকে শেয়ার করবেন সুন্দর ভাবে তাদের সাথে বসবাস করা তাদেরকে স্যাটিসফাইড করা এটা আদর্শ স্বামীর গুণ একটা পর্যায়ে গিয়ে সেই স্ত্রী যখন বলবেন যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো মানুষ সার্বিক ভাবে তখন তিনি আল্লাহর কাছে পরিচিত হবে তার কাছ থেকে সার্টিফিকেট যেহেতু নিতে হবে তাকে সন্তুষ্ট করার বৈধ সমস্ত উপায়গুলো আমাদের অবলম্বন করতে হবে সেক্ষেত্রে আদর্শ আমি হওয়া যাবে